নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Ganesh Baby recipe তে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমি সিলভার কার্প মাছ দিয়ে সর্ষে ঝাল বানাবো। আর আমি কেমন করে বানাই চলো তাহলে দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমি ঝটপট করে বানিয়ে ফেলি। সিলভার কাপের মাছ নুন আর হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। কড়াইতে সরষের তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোকে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা দেখুন মাছ ভাজাটা হয়ে গেছে। এবারে মাছ ভাজাগুলোকে তুলে নিতে হবে। মাছগুলো তুলে ওই তেলে পেঁয়াজ দিয়ে দেবো। এবারে বন্ধুরা পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটাকেও পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নেব। মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। কেটে রাখা টমেটো দিয়ে দেব। টমেটো আর মশলার সাথে ভালো করে একটু নরম করে ভেজে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, মশলাটা একদম তেল ছেড়ে গেছে। এবারে হলুদের গুঁড়ো দিয়ে দেব, ঝাল পরিমাণ লঙ্কার গুঁড়ো, এবারে স্বাদ মতো নুন দিয়ে দেব। এবারে বেটে রাখা সর্ষে দিয়ে দেব। সর্ষের জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে একটু একদম ফুটিয়ে নেব মিনিট তিনেকখানে, তাহলে ভালো করে ফুটে যাবে। তারপরে মাছ ভাজা পিসটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা ঝোলটা ফুটে গেছে। এবারে মাছ ভাজাগুলোকে দিয়ে দেব।
বলছে যে তারা পরে পরে নিয়ে।